একটি কালিমা দৈনিক একশো বার পাঠ করুন সারা দিনের যত প্রয়োজন আছে আল্লাহ তালা পূরণ করে দিবেন একটি কালিমা যদি আপনি একশো বার পাঠ করতে পারেন আল্লাহ তালা আপনার সারা দিনের প্রয়োজন দূর করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি গোলাম আজাদ করলে যে সব হয় এ রেওয়ার্ড আপনার আমল নামে আল্লাহ তালা দিয়ে দিবেন কে নিউমাজিদ দেয় আপনি কল্পনা করতে পারছেন বর্তমানে একটি গোলামের দাম লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি কোটি টাকা তার থেকেও বেশি যদি আপনি মাত্র একশো বার একটি বাক্য পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমী দশটি গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা আপনার আমল নামায় দিয়ে দিবেন শুধু তাই নয় একশোটি হাসানা আপনার আমল নামায় আল্লাহ তালা দিয়ে দিবেন একশোটি হাসানা যে কত সব এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে একশোটি গুনা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন চতুর্থ নাম্বার যে ব্যক্তি ফজরের নামাজের পরে একশো বার এই কালিমাটি পড়বে পরবর্তী দিন ফজর পর্যন্ত সারা দিন রাত আল্লাহ পাক রব্বুল আলমিন শয়তানের কুমন্ত্রণা থেকে তাকে হেফাজত করবে বলেন সুবাহান আল্লাহ অনেক সময় শয়তান আমাদেরকে ধোকা দিয়ে বিভিন্ন কাজ করায় বিভিন্ন খারাপ কাজ আমরা করে থাকি সুতরাং যদি এই আমলটা আমরা করতে পারি অবভিয়াসলি আল্লাহ পাক রব্বুল আলমিন শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করবে এবং পাঁচ নাম্বার হচ্ছে সারাদিনের যত প্রয়োজন রয়েছে এই প্রয়োজনগুলো আল্লাহ তালা দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল যত প্রয়োজন আছে এগুলো আল্লাহ তাআলা নিজ হাতে ব্যবস্থা করে দিবেন কুদরতি হাত দ্বারা সেই দুয়াটি হচ্ছে কালিমাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই কালিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তিনি একক তার কোনো শরিক নাই ওয়াহদাহুলা শরিক কালা তিনি একক তার কোন শরিক নাই সুতরাং যে ব্যক্তি আল্লাহ তালার পবিত্রতার ঘোষণা দিবে আল্লাহ তালা এক এই কথার ঘোষণা দিবে তার সাথে কাউকে শরিক করবে না এবং আল্লাহ তালাকে মহাব্বত করবে আমার আল্লাহ ওই বান্দাকে মহাব্বত করে ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে দিবে সুহান আল্লাহ এজন্য আমরা দৈনিক ফজরের নামাজের পরে একশো বার এই বাক্যটা পড়ার চেষ্টা করব লা ইলাহা ইল্লাহুয়াতাহু লাহ সারিক আলাহ লাহুল মুলকু ওয়ালাহু হেম্দু আলাহা কুল্লিশে ইনকদে অনেক ফজিলত রয়েছে বাক্যর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামী সকল ফজিলতগুলো আপনাকে দিয়ে দিবেন এবং প্রয়োজন যেগুলো আছে সেগুলো আল্লাহ তালা নিজ কুদরতি হাত দ্বারা ব্যবস্থা করে দিবেন এজন্য আমরা কারো কাছে নয় এই বাক্যটা যদি একশোবার করে কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটাও কবুল করে নেন আমরা ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এটা পড়বো বিশেষ করে ফজরের নামাজের পরে অবশ্যই পড়বো তবে দুঃখজনক হলেও সত্য আমরা ফজরের নামাজ অনেকে পড়তে পারি না ফজরের নামাজ পড়ি না নামাজ পড়লেও দোয়াতে আমরা এই যে আমলগুলো আছে সে আমলগুলো করতে চাই না অথচ রাসুলসল্লা আলিয়া সাল্লাম দৈনন্দিন যে আমলগুলো ছিল এগুলো কখনো ছাড়তেন না প্রতিনিয়ত সেই আমলগুলো তিনি করতেন এজন্য আমরা আমরা সবসময় চেষ্টা করব যাতে করে এই আমলগুলো আমরা করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন